আগামী তিন এপ্রিল মনোনয়ন দাখিল করবেন কৃপানাথ মালাহ, সঙ্গে থাকবেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আসন্ন লোকসভা নির্বাচনে দলীয় প্রার্থীর পালে হাওয়া তুলে আগামী তিন এপ্রিল করিমগঞ্জে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে সঙ্গে নিয়ে করিমগঞ্জ লোকসভা আসনে ভারতীয় জনতা পার্টির প্রার্থী কৃপানাথ মালাহ নিজের মনোনয়ন জমা করবেন বলে জানা গেছে। তাছাড়া এদিন করিমগঞ্জ কলেজের মাঠে জেলা বিজেপি আয়োজিত এক কর্মী সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী শর্মা এদিন করিমগঞ্জ লোকসভা আসনে দুই জেলা করিমগঞ্জ এবং হাইলাকান্দির প্রায় পঁচিশ হাজার কর্মীদের উপস্থিতিতে করিমগঞ্জ লোকসভা আসনের বিজেপির প্রার্থী কৃপানাথ মালার হয়ে বক্তব্য রাখবেন। সাংবাদিক সম্মেলনে আয়োজন করে এই খবরটি জানিয়েছেন করিমগঞ্জ জেলা বিজেপির সভাপতি Subrata Bhattacharya. Bureau report, Janamat T V.
আমরা ইতিমধ্যে ভারতীয় জনতা পার্টি করিমগঞ্জ লোকসভা সমষ্টি আমাদের কোর কমিটির সভা সম্পন্ন হয়েছে। এখানে উপস্থিত ছিলেন আমাদের করিমগঞ্জ হাইলাকান্দি নিয়ে যে লোকসভা সমষ্টি, করিমগঞ্জ লোকসভা সমষ্টি এবং শিলচর লোকসভা সমষ্টি আর ডিফু লোকসভা সমষ্টি নিয়ে সংগঠনের একটি ক্লাস্টার তৈরি করেছে। কেন্দ্রীয় কমিটির নির্দেশ অনুসারে আসাম প্রদেশ বিজেপি এই ক্লাস্টারের যাকে ইনচার্জ দেওয়া হয়েছে লক্ষ্মীপুরের মাননীয় বিধায়ক শ্রী কৌশিক রায়, উনি ছিলেন। আমাদের জেলা ভারতীয় জনতা পার্টির দুই বিধায়ক শ্রী কৃষ্ণেন্দু পাল, শ্রী বিজয় মালাকার, দলের প্রদেশ সম্পাদক শ্রী কণাদ পুরকায়স্থ, হাইলাকান্দি জেলার সভাপতি শ্রী স্বপন ভট্টাচার্য সহ আরও অন্যান্যরা উপস্থিত ছিলেন ওই দিনের ওই কোর কমিটির সভায়। এখানে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে আগামী তিন তারিখ করিমগঞ্জে করিমগঞ্জ লোকসভা সমষ্টির বিজেপি মনোনীত প্রার্থী শ্রী কৃপানাথ মালা মহোদয় উনি মনোনয়ন দাখিল করবেন। আর এই মনোনয়ন দাখিল পর্বকে কেন্দ্র করে ভারতীয় জনতা পার্টি এক কার্যকর্তা সমাবেশ করবে। আমরা ইতিমধ্যে ঠিক করেছি, আমরা করিমগঞ্জের জেলা আয়ুক্ত মহোদয়ের সঙ্গে আলোচনা হয়েছে। করিমগঞ্জ কলেজের খেলার মাঠে দলের কার্যকর্তাদেরকে নিয়ে এবং দলের শুভানুধ্যায়ীদেরকে নিয়ে এক সমাবেশ হবে। আর এই সমাবেশে মুখ্য বক্তা হিসাবে আর এই মনোনয়ন দাখিল পর্বে মুখ্য কেন্দ্রবিন্দু হিসাবে উপস্থিত থাকবেন আসামের মাননীয় মুখ্যমন্ত্রী, যশস্বী মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়।
ইতিমধ্যে ওনার সঙ্গে আলোচনা করেই তারিখ নির্ধারিত হয়েছে। আমরা করিমগঞ্জ লোকসভা সমষ্টির ভারতীয় জনতা পার্টির সকল স্তরের কার্যকর্তাদের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে স্বাগত জানাচ্ছি আগামী তিন তারিখের এই মনোনয়ন দাখিল পর্বকে কেন্দ্র করে। আমরা লক্ষ্য স্থির করেছি, যদিও নির্বাচনী সভা ছোট হয়, নির্বাচনী সভা খুব বেশি জনসমাগম হয় এরকম নয়, চিরাচরিত প্রথা আছে। তারপরও করিমগঞ্জ কলেজের মাঠ, এখানে জেলা প্রশাসনের কাজকর্ম ইতিমধ্যে শুরু হয়ে গেছে নির্বাচন কেন্দ্রিক। আমরা জেলা আয়ুক্ত মহোদয়ের সঙ্গে কথা হয়েছে, ইলেকশন কমিশন কর্তৃক একটা নির্দেশও আছে যে যে কোনো প্রার্থী, বিশেষত রাষ্ট্রীয় রাজনৈতিক দলের প্রার্থীদের প্রচারের ক্ষেত্রে প্রশাসনের পক্ষ থেকে মাঠের ব্যবস্থা আমরা যদি চাই, আমাদেরকে তাদের যদি কোনো বিশেষ অসুবিধা না থাকে সেটা করে দেওয়ার ব্যবস্থাও আছে। আমরা করিমগঞ্জ কলেজের মাঠ ইতিমধ্যে পাবো, এটা ঠিক হয়েছে। আর এই মাঠে মূল সভা হবে। আমরা পঁচিশ হাজার দলের কার্যকর্তা আমরা লক্ষ্য স্থির করেছি। করিমগঞ্জ জেলা এবং হাইলাকান্দি জেলার আমাদের বুথের যারা কার্যকর্তারা আছেন তারা উপস্থিত থাকবেন। যদিও তাদেরকে আনার গাড়ির ব্যবস্থা নিয়ে একটা ইতিমধ্যে কিছুটা সংকট তৈরি হয়েছে করিমগঞ্জ জেলায় বা করিমগঞ্জ লোকসভা সমষ্টিতে গাড়ির সংখ্যা কম আছে, তবুও আমরা স্থির করেছি পঁচিশ হাজার লক্ষ্যমাত্রা। আমরা আজকের এই সাংবাদিক বৈঠকের মাধ্যমে ভারতীয় জনতা পার্টির হয়ে করিমগঞ্জ জেলার এবং হাইলাকান্দি জেলার সকল স্তরের জনসাধারণের কাছে আহ্বান জানাচ্ছি যে মনোনয়ন দাখিল করবে জনগণের যাতে আশীর্বাদ, শুভেচ্ছা, অভিনন্দন দলের প্রার্থী শ্রী কৃপানাথ মালাহ উপর বর্ষিত হয়। আগামী ছাব্বিশ তারিখ যে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, এই ছাব্বিশ এপ্রিল তারিখের নির্বাচনে বিজেপি প্রার্থী কৃপানাথ মালাকে করিমগঞ্জ লোকসভা সমষ্টি থেকে বিপুল ভোটে জয়ী করে মাননীয় মোদীজির নেতৃত্বে যে তৃতীয়বারের মতো কেন্দ্রের সরকার গঠন হতে চলেছে, ওই সরকারের সংসদে করিমগঞ্জ জেলা থেকে প্রতিনিধি হিসাবে আমরা যাতে সংসদ সদস্য করতে পারি শ্রী কৃপানাথ মালাকে, সেই দিক থেকে যাতে সকলের সহযোগিতা থাকে, সমাজের সকল স্তরের নাগরিক, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের কাছে সেই আবেদন রাখছি। আর এই তিন তারিখের কার্যক্রমে আমরা চেষ্টা করব করিমগঞ্জ শহরের মানুষের যাতে, সাধারণ মানুষের যাতে অসুবিধা না হয় সেদিক থেকে ইতিমধ্যে এক প্রস্তাব আলোচনা হয়েছে, আমরা সেদিক থেকেও দৃষ্টি রাখব। তার জন্য খুব ভেবে চিন্তে লক্ষ্য স্থির করা হয়েছে পঁচিশ হাজার, আমরা তার উপরে যাব না। আর দলের বুথের কার্যকর্তাদের, বুথ, মণ্ডল, জেলা, এই বুথের এও আমরা ঠিক করেছি মাত্র পাঁচজন করে বুথের কার্যকর্তাকে আমন্ত্রণ জানানো হবে। বুথ কমিটিতে একত্রিশ জন করে কার্যকর্তা আছেন ভারতীয় জনতা পার্টির পৃষ্ঠা প্রমুখ সহ। আমরা স্থির করেছি মাত্র পাঁচজন করে কার্যকর্তা থাকবেন, ওই দিনের মনোনয়ন দাখিল করবে। আর তাদেরকে নিয়ে আমরা কৃপানাথ মালা করিমগঞ্জ লোকসভা সমষ্টির বিজেপি মনোনীত প্রার্থী আমরা মনোনয়ন দাখিল করব, যেটার নেতৃত্ব দেবেন মাননীয় মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়, তার সঙ্গে আসাম প্রদেশ এবং উভয় জেলার অন্যান্য কার্যকর্তারা উপস্থিত থাকবেন। আর এই বিষয়ে আপনাদের মাধ্যমে সকলের কাছে তুলে ধরার জন্য আজকের এই সাংবাদিক বৈঠক এখানে আহ্বান করেছি। আপনারা এসেছেন, তার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।